সরকারের কোষাগারের অর্থ খরচ করে ঘটা করে সড়ক নিরাপত্তা সপ্তাহ উদযাপন হলেও রাজ্যের যান দুর্ঘটনা থামছে না। এদিকে বিশালগড়ের যান দুর্ঘটনার হিড়িক লেগেছে, থামছে না দুর্ঘটনার গুরুতর আহত হওয়ার ঘটনাও। বুধবার বিকেলের পরপর বিশালগড় মহকুমা তিনটি দুর্ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। দুর্ঘটনাগুলি ঘটছে চরিলাম পুরানবাড়ি এলাকায় দুটি এবং মধ্য বিশালগড় এলাকায়। দুর্ঘটনাগুলির খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহতদের উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। এদের মধ্যে চারজনকে AGARTALA জিবি হাসপাতালে রেফার করা হয়। ঘটনা খবর পেয়ে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ। ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল কোনো খবর আছে, চরিলাম দরগার সামনে পুরান বাড়ি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যাই, গিয়ে দেখলাম যে একটা অটো এবং একটা বাইক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো এখানে আমরা তিনজন সিরিয়াস ইনজুরি পাইছি, তাদেরকে বিশালগড় সাব ডিভিশন হসপিটালে পৌঁছাইছি।
হ্যাঁ
তো সঙ্গে সঙ্গে এটা টাইম আরেকটা বিশালগড় মদবাজার একটা কল হয়েছে, স্পেশাল কল। খবরের সঙ্গে সঙ্গে এখানে ছুটে গেলাম, গিয়া এখান থেকে আমরা একজন সিরিয়াস ইনজুর পাইছি, টেনে নিয়ে এসেছি।
হ্যাঁ।
আর সঙ্গে সঙ্গে আরেকটা অ্যাট এ টাইম আমরা হসপিটাল আওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা কল হয়েছে সরলাম পুরোনো বাড়িতে, ওইখানে একটা অটো নিয়ন্ত্রণ হারাইয়া অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে গিয়ে আমরা দুইজন পাইছি ইনজুর পার্সন, তাদেরকে বিশালগড় সাব ডিভিশন নিয়ে এসেছি।
টোটাল মানে কয়টা দুর্ঘটনা?
অ্যাট এ টাইম তিনটা দুর্ঘটনা হয়েছে।
তাদেরকে মানে উভয়টা কোন জায়গাতে পৌঁছেছে?
আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটালে পৌঁছেছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।